হ্যালো বন্ধুরা, welcome to my channel Cricket Times Bangla. বন্ধুরা, India versus Zimbabwe third T twenty ম্যাচে ইন্ডিয়া দুরন্ত একটি জয় পেয়েছে। তো ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে হারারে ক্লাব স্টেডিয়ামে,
যেখানে টসে জিতে ভারত প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়।
বন্ধুরা, আজ ওপেনিং জুটিতে একটু পরিবর্তন হয়েছিল। যশস্বী জয়সওয়ালকে ওপেনে এনে অভিষেক শর্মাকে তিন নম্বরে পাঠানো হয়েছিল। সেখানে কিন্তু জয়সওয়াল সাতাশ বলে ছত্রিশ রান করে ঘরে ফেরেন, যেখানে ক্যাপ্টেন শুভমান গিল উনপঞ্চাশ বলে ছেষট্টি রানের একটি ক্যাপ্টেন সুলভ ইনিংস খেলেন। পরবর্তী ব্যাটিং হিসেবে অভিষেক শর্মা সেভাবে সফল না হলেও ঋতুরাজ গায়কোয়াড় আঠাশ বলে উনপঞ্চাশ রানের একটি দুরন্ত ইনিংস খেলে দলকে চার উইকেটের বিনিময়ে একশো বিরাশি রানের একটি দুরন্ত উইনিং টোটালে নিয়ে যান ঋতুরাজ গায়কোয়াড়। অপরদিকে জিম্বাবুয়ের জবাবে ব্যাট করতে এসে প্রথম দিকে বেশ কিছু উইকেট হারিয়ে ফেললেও মিডল অর্ডারের ডিওন মায়ার্স উনপঞ্চাশ বলে পঁয়ষট্টি রানের একটি দুরন্ত ইনিংস খেলে দলকে খেলায় ফেরালেও শেষমেশ কুড়ি ওভার শেষে একশো উনষাট রান ছয় উইকেটের বিনিময়ে তুলতে সক্ষম হয় জিম্বাবুয়ে। এদিকে ভারতীয় বোলিং ওয়াশিংটন সুন্দর চার ওভারে পনেরো রান দিয়ে তিনটি উইকেট তুলে নিয়েছেন। এছাড়াও খলিল আহমেদ একটি ও আবেশ খান দুটো উইকেট তুলতে সক্ষম হয় এবং ভারত তেইশ রানের একটি দুরন্ত জয় পেয়ে সিরিজ দুই এক করে ফেলে। তো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই ছিল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।